অ্যাম্বুলেন্স পরিষেবা থেকেও বঞ্চিত হচ্ছে গ্রামের মানুষ। তিলে তিলে নষ্ট হচ্ছে সুলতানপুর গ্রামের মানুষের আশা ভরসা অ্যাম্বুলেন্সটি। হাওড়ার মৌরিগ্রাম রাজ্য সড়ক থেকে বেশ খানিকটা দূরে সরু রাস্তা পার করে এই সুলতানপুর গ্রাম। গ্রামের মানুষ অসুস্থ হলে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে বেশ ঝক্কি পোহাতে হয় রোগীর পরিবারকে। আর রাতে মানুষের শরীর খারাপ হলে তো আর কথাই নেই, রোগীর পরিবারের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো। কাদের সহযোগিতায় কিভাবে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাবে তা ভাবতে ভাবতেই পেরিয়ে যায় বেশ কিছুটা সময়। গ্রামের মানুষ নানান বিপদে আপদে মানুষকে আশা যোগাচ্ছে আশার আলোর সংগঠন। গ্রামের মানুষ কখনো ভাবতে পারেনি তাদের গ্রামের নিজস্ব অ্যাম্বুলেন্স হবে। গ্রামের মানুষের স্বার্থে আশার আলো হাত ধরে প্রথম গ্রামের অ্যাম্বুলেন্স। এতে দারুণভাবে খুশি হয়েছিল গ্রামের মানুষ, কিন্তু সেই খুশি বেশি দিন টেকেনি। অল্প কয়েকদিন কাটতে না কাটতেই গ্রামেরই বেশ কিছু মানুষ এর চরম বিরোধিতা করে। এর ফলে হঠাৎই বন্ধ হয়ে যায় অ্যাম্বুলেন্স পরিষেবা। বর্তমানে বেহাল দশা, আগাছায় ঢাকছে অ্যাম্বুলেন্স। গ্রামের মানুষের আশা ভরসা অ্যাম্বুলেন্স কেন এই দৈন্যদশা, আমরা সে বিষয়ে বিস্তারিত জানব।
করানো, কাউকে রাত্রিরে চিকিৎসা করানো, এই ধরনের বহু রকমের আমি কাজ করছিলাম। তো করতে গিয়ে দেখা গেল যে আমাদের এই 8টা এরিয়া আছে, যেরকম 1 নম্বর সুলতানপুর আছে, 2 নম্বর সুলতানপুর আছে, হালদারপাড়া আছে, গোয়ালবাটি আছে, উনসানি আছে, পাটোয়ারি পাড়া আছে, এরকম 8টা এরিয়া আছে। কিন্তু আমাদের এই এরিয়াতে আজ পর্যন্ত আমরা ছোট থেকে বড়, আমার 34 বছর বয়স হয়ে গেছে, আমি দেখিনি যে আমাদের এরিয়ায় একটা অ্যাম্বুলেন্স আছে যে রাত্রিরে পরিষেবা দেবে। টোটোওয়ালাদের ডাকলে রাত্রিরে যেতে চায় না, হ্যাঁ, কারোর চার্জ থাকে না, এই ধরনের বহু রকমের বাহানা থাকে। তো আমি দেখলাম যে না, তাহলে একটা অ্যাম্বুলেন্সের প্রয়োজন আছে। তো আমি একটা সংগঠনের মাধ্যম দিয়ে আমি কি করলাম, অ্যাম্বুলেন্স কেনার উদ্যোগ নিলাম। তো আমার কমিটির সকলে সবাই মত দিল যে হ্যাঁ আমরা কিনবো, চলুন আমরা একটা অ্যাম্বুলেন্স কেনা যায়। তো আমরা 6000 কিলোমিটার চলেছে, কিন্তু গাড়িটা পড়ে গেছে, গাড়িটার কন্ডিশন আছে পুরো নতুন। তো আমরা জিজ্ঞেস করলাম কত, বললো এটা 3 লাখ টাকার কমে তো আমি দেবো না, গাড়ির পুরো কাগজ একটু জেট আছে, গাড়ি 2 বছরের মধ্যে যদি কোনো টাকা খরচ হয় তার জন্য আমরা সমস্ত কিছু করব, কাগজের নাম পাল্টি ফাল্টি সব কিছু আমি করে দেবো, কিন্তু এই টাকাটাই লাগবে। সবাই আমাদের রায় দিয়েছিল, তাই তো? সবাই রায় দিয়েছিল, তো সবাই রায় দিয়েছিল। সবাই রায় দেওয়ার পরে আমরা কি করলাম, ফের গেলাম, গিয়ে 30,000 টাকা দিয়ে বাইনামা করলাম। এখানে দেখুন এই বাইনামার কোর্ট পেপারের কাগজটা এখানে লেখা আছে, আপনারা দেখতে পারেন। এখানে যে বাইনামা হয়েছিল সেই টাকাটা যে মধ্যেই মানে এই তারিখের মধ্যে না ফেরত দিলে গাড়িটা আর দেবে না আমাদেরকে। তো আমাদেরকে যখন এরকম বললো, আমরা টাকা জোগাড় করতে শুরু করলাম। শুরু করবার পরে দেখতে পেলাম যে আমরা টাকা পুরো জোগাড় করতে পারছি না। তখন কি করলাম, আমাদের কমিটিতে যতজন ছিল আমরা সমস্ত সদস্য মিলে আমরা কি করলাম, এই যে এটা মিটিং রেজুলেশন খাতা আছে, কারণ আমাদের কালেকশন হয়েছিল 1,24,000 টাকা। তাহলে 1 লাখ যদি 24,000 টাকা কালেকশন হয় তাহলে বাকি টাকা আমাদের কোত্থেকে আসবে? তো আমরা খুব পেরেশানির মধ্যে থাকলাম যে আমাদের টাকাটা নষ্ট হয়ে যাবে। আমরা চারিদিকে বড় বড় ইনভেস্টারদেরকে ফোন করতে থাকি, তারা কিন্তু কোনো সাড়া দিতে চায় না। তো লাস্টে বেলা আমরা দেখতে পেলাম যে আমাদের যারা কমিটিতে আছে তারা সবাই মিলে বললো আমরা অর্থ ধার দেবো। তো যেরকম খলিলুল্লাহ 25,000 টাকা ধার দিয়েছে, কামরুদ্দিন কামরুদ্দিন টাকা ধার দিয়েছে 38,000 টাকা। হ্যাঁ, আসলাম ভাই রশিদার সাথে যে নিয়ে এসেছিলো 10,000 টাকা ধার দিয়েছিল, বাপি সাঁতরা দিয়েছিল 10,000 টাকা, শহীদুল ভাই দিয়েছিল 10,000 টাকা, আসাদ ভাই যে আমাদের ক্যাশিয়ার ছিল উনি দিয়েছে 10,000 টাকা। তারপরে আমার নিজস্ব টাকা চলে গেছে 60,000 টাকা, আরেকজন আছে তার টাকা গেছে 34,000 টাকা। তো আমরা এই টোটাল টাকাটাকে আমরা ধার হিসাবে নিই যে আমাদের অ্যাম্বুলেন্সটা যখন চলে আসবে তখন কিন্তু মানুষ বুঝতে পারবে যে আমরা কাজ করছি, তখন ফের আমাদের সহযোগিতা করবে। আমরা আস্তে আস্তে কমিটির লোক তো এই টাকাটাকে আমরা সবাই পরিশোধ করে দেবো।
সমস্যাটা
এখন সমস্যা হচ্ছে যে কিছু লোক আছে যারা আমাদেরকে চালানা পয়সা দেয়নি বা সেই এরিয়া থেকে আমরা চাঁদা তুলিনি, তারা বলছে যে এখন হিসাব নিকাশ এসব ঠিক নেই, হ্যাঁ এই অ্যাম্বুলেন্সটার দাম এত হতে পারে না। আমি তাদেরকে কোর্ট পেপার দেখাচ্ছি যে কোর্ট এগ্রিমেন্ট মানে হয়েছে, কোর্ট নটারি হয়েছে, বলছে এসব আমরা মানি না, আমরা সেই ব্যক্তিটার কাছে যেতে চাই। তো সেই ব্যক্তিটার কাছে যেতে চাই, সেই ব্যক্তিটাকে আমি যখন ফোন করলাম, ফোন করার পরে উনি বললো দেখো আমার তো শরীর অসুস্থ হয়েছে, আমি তখন আসতে পারবো না, তো আমি একটা ভিডিওর মাধ্যম দিয়ে বলে দিচ্ছি, আপনারা এই ভিডিওটা সবাইকে দেখিয়ে দিন। তো বলে উনি আমাকে একটা ভিডিও এখানে পাঠিয়েছে, সেই ভিডিওটা আমি আপনাদেরকে প্রেসকে দেবো, আপনারা দেখবেন। ওই ভিডিওটায় উনি বলেছে যে আমি যা এগ্রিমেন্ট অনুযায়ী যা চুক্তিপত্র হয়েছিল, টাকা হয়েছিল, সেবার আলো সংগঠনের কাছ থেকে আমি পেয়ে গেছি। অ্যাম্বুলেন্সের কন্ডিশন এটাই আছে যে অ্যাম্বুলেন্সটা তো আজকে বিগত 20 দিন হয়ে গেল একটা সমস্যা করা হয়েছিল, সেই 20 দিনের মধ্যে বড় মানে থানাতে যে আমাদেরকে একটা ডাক করিয়েছিল, আমরা গিয়েছিলাম, যাওয়ার পরে থানা আমাদেরকে বলেছিল যে তোমরা নিজের মধ্যে সুষ্ঠুভাবে বসে মিটিয়ে নেবে। তো আমি একদিন কী করলাম, ওদেরকে ডেট দিলাম, তো ওরা একটা ডেট ফেল করে, দ্বিতীয় ডেট দিলাম, দ্বিতীয় ডেটও ফেল করে, ডেট ফেল করে দিয়ে ফের একটা ডেট নিয়ে চলে গেল। এই ডেট নেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা অ্যাম্বুলেন্সটাকে গিয়ে এখন দেখতে পারেন যে অ্যাম্বুলেন্সটার চাকা এত দূরের কথা, বডির মধ্যেও গাছ উঠে গেছে। খালি যে মানুষকে যে পরিষেবা দিচ্ছিল বলেছে, উনি তদন্ত করে দেখেছে যে আমি রাত্রিরে কতজনকে ফ্রিতে নিয়ে গেছি, রাত্রিরে কতজনকে 300 টাকায় নিয়ে গেছি, বা রাত্রিরে এরকম তারা আছে যার কোনো পয়সাই নেই অথচ পয়সা দিয়ে ভর্তি করেছি, গ্রামবাসী সাক্ষ্য দিয়েছে। এই ধরনের আমি যখন কাজ করছি হয়তো কিছু লোকের কষ্ট হচ্ছে, কারণ তারা তো কোনো কাজ করে না।